বাংলাদেশের শ্রমিক অঙ্গনের প্রতিশ্রুতিবদ্ধ সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম মহানগরীর সবচেয়ে বড় সংগঠন কোতোয়ালি থানার উদ্যোগে আয়োজিত আজকের দিনব্যাপী কর্মী শিক্ষা কর্মশালার আজকের সম্মানিত এ পর্যায়ের অতিথি, আজকের এতক্ষণ যিনি আলোচনা করেছেন আমাদের একান্ত শ্রদ্ধাভাজন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম মহানগরীর সম্মানিত সভাপতি এবং কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক জনাব এস এম লুৎফুর রহমান ভাই, এই কর্মশালার সম্মানিত সভাপতি আমাদের প্রিয় ভাই শ্রদ্ধাভাজন হামিদুল ইসলাম ভাই, সঞ্চালক আমাদের প্রিয় ভাই সেলিম রাজা ভাই সহ থানা পর্যায়ের বিভিন্ন দায়িত্বশীল ভাইয়েরা, ওয়ার্ডের দায়িত্বশীল বৃন্দ, নির্বাহী কমিটির ভাইয়েরা এবং আজকের এই প্রোগ্রামে সম্মানিত ডেলিগেট ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জীবনে অনেক স্যাক্রিফাইস করেন, মিছিল, মিটিং, কেমন সকল কিছুতে আপনাদের অনেক বড় কোরবানি, আর্থিক কোরবানি এসে আপনাদের সবচেয়ে বড় কোরবানি হচ্ছে জুমাবারে বাড়ি যেতে না পারা। এদিকে যারা আছেন, আমাদের খুরশেদ ভাই অনেক সামাজিক অ্যাক্টিভিটিস কাজ করেন, কেমন আজকে এখানে অনেক সামাজিক কাজ বাদ দিয়ে এখানে আছেন। আর এখানে আমি একটু সভাপতি ভাইকে জিজ্ঞেস করলাম যে আপনার এতগুলো লোক কেমনে থেকে গেল এখানে? বলে যে আমাদের ভাইরা অনেক ভালো, অনেক স্যাক্রিফাইস করেছেন। তা আমি মনে করি এটা অনেক বড় একটা স্যাক্রিফাইস। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের আমাদের সকলের ত্যাগ কোরবানি কবুল করুন। প্রিয় ভাইরা, আমরা এতক্ষণ অনেক যে বক্তব্য শুনেছি ঠিক তার বিপরীত বক্তব্য হচ্ছে, মানে একটু গরমও না নরমও না, মাঝামাঝি আর কি, যেটা আমাদের জীবন ঘনিষ্ঠ। যে কথাগুলো বলবো, সর্বপ্রথম আমি আল্লাহকে হাজির নাজির জেনে আমি আল্লাহর কাছে ক্ষমা চাইয়ে নিচ্ছি, কারণ এখানে অনেকগুলো বিষয় আছে যেগুলো আমার মধ্যে আমল নাই। আমি আল্লাহর কাছে আমার দুর্বলতার জন্য ক্ষমা প্রার্থী হয়ে প্রত্যেকটা কথা আমি আমার নিজের জন্য বলছি। তো আমার নিজের জন্য যেহেতু বলছি আপনাদের সামনে, আপনারা একটু শুনবেন, যদি মনে করেন এটা আপনার জন্য প্রয়োজন, তাহলে আল্লাহ যেন আপনাকে আমল করার তৌফিক দান করেন। স্বাভাবিকভাবে আমাকে যে আলোচনাটা দেওয়া হয়েছে, এরকম আলোচনা একটু কম শোনা হয়, তাই না? তবে এগুলাই আমাদের টিসি টিএস কর্মশালার অংশ। অনেক আমরা ত্যাগ কুরবানির উপর কথা শুনি, ইসলামী আন্দোলনের প্রয়োজনীয়তার উপর কথা শুনি, আখিরাতের উপর কথা শুনি, কিন্তু ইসলামী আন্দোলনের একজন জনশক্তির ব্যবহারিক জীবনটা কীরকম হবে সে বিষয়ে আলোচনা আমরা কম পাই। আজকে সে বিষয়ে আমরা কথা শোনার চেষ্টা করছি।
প্রথম কথা হচ্ছে ব্যবহারিক জিনিস, ব্যবহারিক জীবন, এ বিষয়ে যখন আমরা আলোচনা করব, ব্যবহারিক জীবন সম্পর্কে জানতে হবে না? জানতে হবে। ব্যবহারিক জীবনটা হচ্ছে আমরা যা বিশ্বাস করি তার বাস্তব প্রয়োগটা হচ্ছে, আপনি নাইনে যখন পড়ালেখা করেছেন, একটা হচ্ছে থিওরিটিক্যাল আর একটা কি প্র্যাকটিক্যাল। থিওরিটিক্যাল, প্র্যাকটিক্যাল সায়েন্সের সাবজেক্টগুলো তো আছে, কিছু নাম্বার আছে আপনি লিখবেন, বলবেন, আর কিছু আপনাকে হাতে কলমে দেখাতে হবে। This is practical. একজন ইঞ্জিনিয়ার সে যখন পড়ালেখা করেছে পলিটেকনিকে, বিএসসি ইঞ্জিনিয়ার হয়েছে, যেগুলো পড়েছে সেগুলো হচ্ছে থিওরিটিক্যাল। মাঠে ময়দানে যখন ফ্যান লাগানো বা ইলেকট্রিক্যাল কাজগুলো যিনি করেছেন, কেমন, অথবা বিল্ডিং নির্মাণ করেছেন, প্র্যাকটিক্যাল যে কাজ, সেটাকে বলা হয় ব্যবহারিক বা প্র্যাকটিক্যাল। লক্ষ্য করুন, একজন শিক্ষক বা একজন মিস্ত্রি কাজ করতে গিয়ে ধাপে ধাপে অনেকগুলো সমস্যার সম্মুখীন হন। তাকে বলেছে তুমি এটা এটা এতটা রুম বের করবা, কিন্তু কাজ করতে গিয়ে যিনি কাজ করেন আর কাজ করতে গিয়ে যে সমস্যাগুলো সামনে আসে, সমস্যাগুলোকে পেরিয়ে তার চূড়ান্ত লক্ষ্যে যিনি পৌঁছতে পারেন, তিনি হচ্ছেন একজন ইঞ্জিনিয়ার, তিনি হচ্ছেন একজন সত্যিকার শিল্পী। অর্থাৎ কাজ করাটা তার রাজমিস্ত্রির একজন কাজ কাজ আর তিনি যেটা করেছেন সেটা তার শিল্প। ঠিক অনুরূপভাবে একজন শিক্ষক যখন পড়াতে যান, তিনি বই পড়াবেন, ক্লাসে লেকচার দেবেন, হুট করে একজন স্টুডেন্ট দুইজন মারামারি লাগিয়ে দিয়েছে, তাদেরকে কন্ট্রোল করা। একজন স্টুডেন্ট এমন একটা প্রশ্ন করেছে যে প্রশ্নে তিনি অবাক হয়ে গিয়েছেন, অথবা আরেকটা ব্যারিয়ার তৈরি হতে পারে, আরেকটা সমস্যা তৈরি হতে পারে শিক্ষকতার জীবনে। তাহলে তিনি পড়ানোটা হচ্ছে একজন শিক্ষকের কাজ। তিনি পড়াতে গিয়ে যতগুলো বাধা বিপত্তি আসে সেগুলোকে পেরিয়ে তার কার্যক্রম চালিয়ে যাওয়া, এটা তার শিল্প। ঠিক অনুরূপভাবে ইসলামী আন্দোলনের কর্মী হিসাবে আমাদের জীবন পরিচালনা করার ক্ষেত্রে অনেকগুলো কাজ আমরা করব, কিন্তু সে কাজগুলোকে প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, কোরআন এবং হাদিসের আলোকে রাসূলুল্লাহর প্র্যাকটিক্যাল লাইফ অনুযায়ী সেটিকে সাজিয়ে করার নাম হচ্ছে একজন ইসলামী আন্দোলনের কর্মীর জীবনের শিল্প। কথা কি বোঝা আসতেছে? এখানে কোনো স্লোগানও হবে না, এজন্য মনোযোগ দিয়ে একটু শুনতে হবে। প্রিয় ভাইরা, আমরা এবার ব্যবহারিক জীবনের আরেকটি সংজ্ঞা আপনাদের সামনে আমি দেওয়ার চেষ্টা করছি। সেটি হচ্ছে প্রখ্যাত মুহাদ্দিস আব্দুল ওয়াদুদ মাকরুম তিনি বলছেন, ব্যবহারিক জীবন হচ্ছে আচরণের রীতিনীতির সমষ্টি। আমি কীরকম আচরণ করছি, ব্যবহার করছি, লেনদেন করছি, কেমন, এটা একটা সমষ্টি যা মানুষের আচরণকে নিয়ন্ত্রণ করে এবং চিন্তা ও আচরণের ক্ষেত্রে মানুষের অনুসরণযোগ্য। এক কথায় আমার একটা পুরো জীবন আছে না, সকালবেলা আমি ঘুম থেকে উঠছি, রাত ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত, এই যে কত ঘন্টা হয়, ষোলো সতেরো আঠারো ঘন্টা যা হয়, ঘুমানোর মধ্যেও কিন্তু আমার ব্যবহারিক জীবন আছে। কিভাবে ঘুমাবো, কিভাবে ঘুমাবো না, ঘুম থেকে ঘুমাতে কিভাবে যাব, কোন কাত হয়ে ঘুমাবো, ঘুম থেকে কিভাবে উঠবো, দৌড়ে উঠে এমনি মসজিদে দৌড় দিবেন না কিভাবে উঠতে হবে, কেমন, মানে পুরো চব্বিশ ঘন্টা আমি কিভাবে অতিক্রম করছি, কাটাচ্ছি। আমরা একটা আলোচনা শুনলেও কাটাই, না শুনলেও কাটাচ্ছি, ঠিক না ভাই? সংগঠন চাচ্ছে প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ব্যবহারিক জীবন অনুযায়ী আমাদের জীবনটা যেন আমরা সাজাতে পারি, কেমন? এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের একটা বই আছে, এটা আপনারা পড়বেন, কিনে নেবেন। একটা হচ্ছে সাহাবীদের চোখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেমন? তারপর তাবিদের চোখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবীদের জীবনী ইত্যাদি বর্ণিত হয়েছে। বইটা আপনারা পাবেন, এক খণ্ড দুই খণ্ড মতো বইটা আছে। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৈনন্দিন প্র্যাকটিক্যাল বিষয়গুলো সেখানে এসেছে। এখন আমরা আজকে এই চব্বিশ ঘন্টার জীবনটা কিভাবে কাটাবো, একটা ফ্রেম আপনাকে বেঁধে দেওয়া বা একটা নীতি অনুসরণ করা, এটাকে বলা হচ্ছে ব্যবহারিক জীবন। তো ব্যবহারিক জীবনের আলোচনা করতে গেলে আমরা যেতে হবে আমাদেরকে আমাদের জীবনের দুটো পার্ট, একটি হলো মৌখিক সাক্ষ্য, আরেকটা কি আপনারা ইয়াতে পড়েছেন সত্যের সাক্ষ্য বইয়ের মধ্যে কারা কারা পড়েছেন সত্যের সাক্ষ্য দেখি? আচ্ছা, হাত তোলেন প্রিয় ভাইয়ের, এখানে কর্মী ভাইয়ের একটু হাত তুলুন তো দেখি। কর্মী ভাইয়েরা, শুধু কর্মী, নন রোকন কর্মী ভাইয়েরা। ওকে, আলহামদুলিল্লাহ, অনেক অনেক আলহামদুলিল্লাহ। তো সত্যের সাক্ষ্য বই আপনারা পড়েছেন বা পড়বেন, যারা পড়েন নাই সেখানে দুটো বিষয় আলোচনা করেছেন উস্তাদ মৌলানা মওদুদী রাহিমাহুল্লাহ। একটি হচ্ছে মৌখিক সাক্ষ্য আর একটা হচ্ছে বাস্তব সাক্ষ্য। মৌখিক সাক্ষ্য হচ্ছে কথা বলা, লেখালেখি করা, বক্তব্য দেওয়া, এটাও ডকুমেন্ট তৈরি করা, এটাও মৌখিক সাক্ষ্যের অন্তর্ভুক্ত। আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে বক্তব্য দিয়েছেন, সেটাও মৌখিক সাক্ষ্য। কেমন? একটা পত্রিকায় কলাম লিখেছেন, এটাও মৌখিক সাক্ষ্য।